ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين। তো মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন যে হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই নামাজ আমার কুরবান, আমার জীবন ও আমার মৃত আল্লাহর জন্য, যিনি সবকিছু সৃষ্টির মালিক। তবে আমার তো আমাদের যে কোরআন শরীফ থেকে আমি যে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আগেই বলেছেন যে নামাজ 82 জায়গায় বলা হচ্ছে তোমরা কি নামাজকে কায়েম করো, আর এই জায়গাটায় বলা হচ্ছে তোমরা নামাজ পড়ো। তাহলে আমাদের বুঝতে হবে, আমরা যারা পড়ি ইন্না আতাইনাকাল কাউসার ফাসল লিলি রাব্বিকা ওয়ানহার, এই যে ফসল লিলি রাব্বিকা ওয়ানহার, আগে নামাজের কথা এসছে, তারপরে কুরবানির কথা এসছে। তো আগে আমাদের পরিপূর্ণ ইমানদার হতে হবে, আগে আমাদের পরিপূর্ণ আল্লাহওয়ালা হতে হবে, পরেশগার হতে হবে, দিনদার হতে হবে। কুরবানিটা কি সুন্নাত, ওয়াজিব, মুস্তাহাব, মুস্তাহাসান না ফরজ, এটা আমাদের জানা দরকার। কুরবানি হলো ওয়াজিব, অর্থাৎ দিতেই হবে, আদায় করতেই হবে। কোন ব্যক্তির জন্য? মালদার ব্যক্তির জন্য। কিন্তু আমাদের আফসোসের বিষয়, যাদের টাকা আছে তারা পিছিয়ে আসে, আর যাদের টাকা নেই তারা আফসোস করে যদি কুরবানিটা দিতে পারতাম। এটাই আমাদের রীতিনীতি চলে আসছে। তো কুরবানি হলো নবী ইব্রাহিম আলাইহিমুস সালামের সুন্নাত, তার থেকে কুরবানি শুরু হয়েছিল। আমরা একটু আর এক ধাপ আগে যাই। তো এই কুরবানি শুরু হয়েছিল সে আমাদের আদি পিতা আদম আলাইহিমুস সালাম থেকে। কেন তখন কুরবানি এই জন্য শুরু হয়েছিল, হযরত নবী আদম আলাইহিমুস সালামের দুইজন পুত্র সন্তান ছিল। কয়জন? দুইজন পুত্র সন্তান, একজন হাবিল, একজন কাবিল। একজন হাবিল, একজন কাবিল। এই দুই ভাই প্রথম পৃথিবীর শুরু লাগলে প্রথম মানব আদম আলাইহিমুস সালামের পরে এই দুই ভাই হাবিল এবং কাবিল। তো এই দুই ভাইয়ের মধ্যে একটি দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি হলো। কি নিয়ে? একটি মহিলাকে নিয়ে। তো যে মহিলাটা, তো আমরা জানি যে নিজের বোনের সঙ্গে বিবাহ করা হারাম, কিন্তু চাচাতো বোনের সঙ্গে বিবাহ করা জায়েজ রয়েছে। আমি আমার নিজের বোনকে বিবাহ করতে পারবো না, তবে আমি আমার চাচাতো বোনকে, অর্থাৎ আমি আমার চাচার মেয়েকে বিয়ে করতে পারবো, এটা শরিয়াত জায়েজ করেছে, নিজের বোনকে হবে না।
তো হাবিল আর কাবিল এই দুই ভাই, তো দুজনা ঝামেলা করলো একজন নারীকে নিয়ে। সেই জামানা শরিয়াত ছিল, সেই জামানা আইন, সেই জামানার নীতি আদর্শ ছিল যে ধরেন এক মায়ের পেটে একটা ছেলে একটা মেয়ে হয়েছে, পরের বছরে আবার একটা ছেলে একটা মেয়ে, তাহলে একই সাথে এক বোনের সঙ্গে অপর ভাইয়ের জায়েজ নেই, যারা এক পেটে ছিল এটা জায়েজ হবে না, পরে হলে এটা ঘুরিয়ে দেওয়াটা হবে। তো হাবিল এবং কাবিল এই দুই ভাইয়ের মধ্যে ঝামেলা লেগেছে একটা সুন্দরী মেয়েকে নিয়ে। তো কাবিল বলছে আমি একে বিয়ে করব, হাবিল বলছে না আমি একে বিয়ে করব। কিন্তু মসলা হলো, আচ্ছা বলেন হাবিল বড় না কাবিল বড়? কে বড়? হ্যাঁ, হাবিল। তো হাবিল এখন বলল যে না ওকে আমি বিয়ে করব। তো হাবিল জোর জবরদস্তি করে সেই সুন্দরী রমণীটাকে বিয়ে করলেন, কাবিলকে দিল না। তো এমন একটা সময় আদম আলাইহিমুস সালাম বলছেন এর সিদ্ধান্ত আমার আল্লাহ করবেন। তখন বড় ছেলে বলছে তুমি তো নিজে একটা ভুল করেছিলে, তুমি নিজে একটা ভুল করেছিলে, যার জন্য আল্লাহ তোমাকে জান্নাত থেকে নামিয়ে দিয়েছে। বাপকে বলছে, কেন ইবলিস তোকে গ্রাস করে ফেলেছে। তো সেই তখন থেকে শুরু হয়েছিল ফাসাদ, তখন থেকে শুরু হয়েছিল নারীবাজি, তখন থেকে শুরু হয়েছিল পরকিয়া, তখন থেকে শুরু হয়েছিল ওই শুরু লগ্নেও। তো আমি বোঝাতে চেয়েছি এটাই। তারপরে মহান আল্লাহ বললেন, ও আদম আলাইহিমুস সালাম, তোমার ওই দুই ছেলেকে কুরবানি করতে বলো। খুব মনোযোগ দিয়ে শুনবেন। হাবিল এবং কাবিল, তো বড় ছেলে কি করলেন, কিছু শস্য, কিছু চাষবাসের কিছু জিনিস, ফসল নিয়ে একটা জায়গায় রেখে আসলেন। তো সেই জায়গাটা রেখে আসার পরে আর ছোট ছেলে কাবিল তিনি কি করলেন, একটা দুম্বা কুরবানি করলেন। আর তখন এই শরিয়াত ছিল না, তাই বুঝবেন দিনটা এক, শরিয়াতটা আলাদা। প্রতিটা নবী প্রতিটা রসুলের দিন এক, শরিয়াত আলাদা। মানে দিন এক, সব কিছু এক, কিন্তু শরিয়াত, নিয়ম, কালচার, আচার ব্যবহারটা আলাদা। এক একটা নবীর শরিয়াত এক এক রকম। কোন নবীর শরিয়াতটা খুব কঠিন ছিল, কোন নবীর শরিয়াতটা খুব সহজ ছিল। যেমন মুসা নবী আলাইহিমুস সালামের শরিয়াত, আমাদের যদি এখানে আমরা অনেক সময় বাচ্চাদের কোলে নেই, যদি গায়ে পেশাব ফেরে, আমাদের শরিয়াতটা খুব সহজ। যদি সেখান দিয়ে দুর্গন্ধ না বার হয় আপনি ধুয়ে নেবেন, আপনার শরীর পবিত্র, আপনার জামাটা পবিত্র, পাক, আপনি নামাজ পড়তে পারবেন। কিন্তু অন্য অন্য নবীর জামানায় শরিয়াত এত কঠিন ছিল, যেখানে একটুকুনে যদি ময়লা লাগে, একটুকুনি নাপাক লেগে যায়, ওই কাপড়টা কেটে বাদ দিতে হতো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বলে শুকরিয়া যে আমরা এমন একটা নবীর শরিয়াতটা পেয়েছি, আমাদের জন্য সব কিছুকে সহজ করে দিয়েছেন, তারপরে আমরা সে সহজ জিনিসটা মানতে চাই না। আবার আমি যেটা বলতে চেয়েছিলাম, তো দুই ভাই মিলে কুরবানির উদ্দেশ্য করে দুটো পাহাড়ে রেখে আসলেন। আর তখন শরিয়াত হলো যে তারা কুরবানি গোশতটা খাবে না, কেউ খাবে না। আল্লাহর তরফ থেকে আকাশ থেকে আগুনে একটা ঝলকা আসবে, আগুনে একটা ফোয়ারা নামবে, যার কুরবানি কবুল হবে তার সেই পশুর উপরে আগুনটা পড়ে যাবে, সেটাকে ভস্ম হয়ে যাবে। আচ্ছা, সবাই একটু বুকে হাত দিয়ে বলে, আমার কথা খারাপ মনে করবেন না, যদি ওই শরিয়াতটা এখন থাকতো, যদি আদম আলাইহিমুস সালামের ওই শরিয়াত, ওই নীতি আমাদের জামানায় যদি থাকতো, আমাদের সময় থাকতো যে কুরবানি করে সব এক জায়গায় রেখে এসো, তারপরে একটা সময় হবে কি আসরের পরে আগুন নামবে, সেই কুরবানিকে ভস্ম করে দেওয়া হবে, কে কত ইমানদার, কে কত আল্লাহওয়ালা, সব ধরা পড়ে যেত। কি যেত বলে মনে হয় না? তুমি হালাল টাকায় দিলে কি হারাম টাকায় দিলে, লোকের টাকা মেরে দিলে, কি দিলে, যদি কুরবানিটা তেমনটা হতো যে আগুন এসে আমাদের কুরবানিকে ভস্ম করে দেবে, আগুন এসে আমাদের কুরবানিকে জ্বালিয়ে দেবে, আমাদের বুঝে নেবো যে আমাদের কুরবানি কবুল হয়ে গিয়েছে। যদি ওই শরিয়াতটা থাকতো তাহলে ইমানদার কে কে রয়েছে, কতজন আল্লাহওয়ালা রয়েছে, এক গরুতে তিনজন ভাগী, চারজন কি আল্লাহওয়ালা মানুষ, তাদের কবুল কি কুরবানি হয়েছে, তাদের কুরবানি কি আল্লাহর দরবারে কবুল হয়েছে? তখন স্পষ্ট বোঝা যেত যে এটা সুদখোর, এটা ঘুষখোর, এটা মদখোর, এটা গাঞ্জাখোর, এটা স্পষ্ট বোঝা যেত যদি ওই শরিয়াতটা থাকতো। কপালটা আমাদের ভালো যে মান সম্মানটা বেঁচে গিয়েছে। আমি কি ভুল বললাম মনে হয়? কথাগুলো বুঝবেন। তাহলে এর কবুল হলো না, ছোট ভাইয়ের কুরবানিটা কবুল হলো, বড়টার কুরবানি হলো না। তারপরে আল্লাহ পাক তার হাবিবকে বলছেন, হাবিব আপনি আপনার উম্মাত দিগকে বলে দেন, হাবিল এবং কাবিল এই দুজনার কুরবানির কথাটা একটু আপনি উম্মাতের মাঝে একটু বিলীন করে দেন। তবে মনে রাখা দরকার, তাদের ভিতরে কুরবানির গোশত মহান আল্লাহ নিজে বললেন, ও আমার বান্দারা, হাবিব আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনি আপনার উম্মতদেরকে সুন্দর করে বুঝিয়ে দেন, আমি আল্লাহ কুরবানির গোশত আমি চাই না, ওই গরুর রক্ত চাই না, আমি গরু চাই না, আমি চাই বান্দার তাকওয়া, আমি চাই বান্দার মহাব্বত। আমি আল্লাহ আমার ওই বান্দা কতটা আমাকে ভালোবাসতে পেরেছে, কতটা আমাকে মহাব্বত করতে পেরেছে, আমি বান্দার এটুকু দেখতে চাই। বান্দা কত বড় গরু দিয়েছে ওটা দেখতে চাই না, বান্দা কত হাজার টাকা দিয়ে গরু কিনেছে ওটা দেখতে চাই না, আমি দেখতে চাই আমার বান্দা আমি আল্লাহ আমাকে কতটা মহাব্বত করে, আমি আল্লাহ আমাকে কতটা ভালোবাসে, আমি আল্লাহ শুধু এটা দেখতে চাই, আমি আল্লাহ বান্দার ওগুলো দেখতে চাই না। বলে যার যেমন টাকা থাকবে সে তেমন গরু দেবে, তবে হ্যাঁ সামান্য পরিমাণ যেন আমাদের ভিতরে রিয়া না চলে আসে। এখনো 2 সপ্তাহ বাকি রয়েছে, অনেক গরু কিনেছেন বা কিনবেন, এখন নিয়ত করেছেন, সামান্য পরিমাণ রিয়া চলে না আসে। আপনি ভাববেন যে কই আমি তো অহংকার করিনি, এইটা বলার হতে পারে আপনার কথাটা অহংকার। কেমন?
যে তোর গরুর থেকে এই গ্রামে সবচেয়ে সেরা গরু অমুক লোক কেনে, এই গ্রামে সব থেকে সেরা গরুটা অমুক লোক কেনে। এই যে আপনি প্রচার করে রেখেছেন, কারণ আপনি দেখাতে চান যে দেখো সব থেকে বড় গরু আমার, আমার গরুর দাম হলো 80,000, ওদের 70,000, আমার গরু গ্লেজটা দেখেছিস? এই যে এটা যদি বলেন, হতে পারে আল্লাহর কাছে রিয়া, আল্লাহর কাছে নাও আপনার এই কথাটা পছন্দ হয়ে যেতে পারে। আপনি বলতে পারেন আল্লাহ ক্ষমতা দিয়েছে আমি কিনেছি, আল্লাহ আমার ক্ষমতা দিয়েছে আমি কিনেছি, জানি না আমার আল্লাহ কবুল করবেন কিনা, আমার আল্লাহ বেশাক ভালো জানেন, আমার আল্লাহ যদি চায় তাহলে কবুল হবে, না তো হবে না। তবে আমরা আবার একটা কি করি, যখন গরু হৃষ্টপুষ্ট হয়, গরু যখন অনেক বড় হয়, তখন আমরা গরুর গলায় মালা দিয়ে আনি। কি আনে, কি আনেন অনেকে গরুকে সাজিয়ে আনে, বেলুন দিয়ে, ফ্যানস দিয়ে গরুকে সাজিয়ে সাজিয়ে আনে। এগুলো কিন্তু জায়েজ নয়, কেন এগুলো যদি আপনি করেন আপনার লোক দেখানো হয়ে যেতে পারে। হাদিসে নাই, কোরআনে নাই, ইজমা কিয়াসে কোথাও আপনি পাবেন না যে গরুকে ওইভাবে মালা দিয়ে সাজিয়ে আনতে হবে, গরুকে ওইভাবে আদর যত্ন করে আনতে হবে। হ্যাঁ, মহব্বত করে আনেন, ভালোবেসে আনেন, তবে কে আপনাকে বলেছে গরুর গলায় গোলাপ ফুলের মালা দিয়ে আনতে, পেটের ওখানে বেলুন দিয়ে সাজিয়ে আনতে? এগুলো জায়েজ নাই। এগুলো যদি আপনি করেন তাহলে আপনার রিয়া চলে আসবে, লোক দেখানো হয়ে যেতে পারে। আপনি গরু নিয়ে হেঁটে হেঁটে আসবেন, দুই তিন জনা লাইন দিয়ে ধরে থাকবে, মাশাআল্লাহ গরু তো আসছে। এই যে লোকের ভিতরে আসবে, আপনার নিজের বড়াইত্ব হতে পারে, দেখো গরু আমি একটা লোক দেখেছি যে আমি গরু লেসতেছি, লোক আমার দিক ফিরে দেখতেছে, আমার গরুটা সেরা গরু হয়েছে, আমার গরু যা ক্ষমতা। এই যে কথাবার্তাগুলো আমরা ভুলে যাব কুরবানির আগে। খবরদার মনে রাখ, এত টাকা খরচা করে আপনি কুরবানি দিচ্ছেন, যদি আপনার কুরবানিটা কবুল না, টাকা তো সব পান্তি গেল। গোশ খাওয়ার জন্য মনে হয় 5 কিলো কিনে খান, যদি এরকম নিয়ে থাকে কুরবানি আপনার দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার কুরবানি দেওয়ার কোনো লাভ নেই যদি আপনার এরকম নিয়ত থাকে। তো কুরবানি কিভাবে করতে হবে, এখনো 2 সপ্তাহ বাকি রয়েছে। আমার খেয়াল ছিল, আমি মনে করছিলাম যে হয়তো বেশি দিন বাকি নেই, এখনো দুটো জুম্মা ইনশাআল্লাহ পাচ্ছি, আলোচনা আরো হবে। তো ছোট্ট করে মাথায় রাখেন, আমাদের কুরবানি যারা দেব, আমরা নিজের পশু উত্তম হলো নিজে পুষে সেই গরুকে কুরবানি দেওয়া, কিন্তু নিজের মহাব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা নবী ইব্রাহিম আলাইহিমুস সালামকে স্বপ্নে দেখালেন যে ও ইব্রাহিম আলাইহিমুস সালাম, তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। এক একটা নবীর পেশা ছিল, আমার নবী যেরকম দুম্বা চড়াতেন, আমার নবী যেরকম মেষ নিয়ে যেতেন, এটা আমার নবী মহাব্বত করতেন, ভালোবাসতেন। কিন্তু নাউজুবিল্লাহ, কেউ যদি বলে আমার নবী রাখাল, সে তো কাফের হয়ে যাবে। কেউ যদি বলে আমার নবী রাখাল ছিল, কাফের হয়ে যাবে, মুহূর্তের মধ্যে 1 সেকেন্ড লেট হবে না। কারণ আমার নবী মহাব্বত করতো, আমার নবী ভালোবাসতো। ঠিক নবী ইব্রাহিম আলাইহিস সালাম উট পুষতেন। তো তিনি বললেন, আমি তো অনেক উট পুষতে ভালোবাসি, আমার তো এগুলো তো কুরবানি মানে কি, হয়তো গরু ছাগল চাইছে, দুম্বা চাইছে, হাঁস মুরগি তো হয় না। তো এমন একটা সময় ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন, 10টা উট, তেজি তেজি উট আল্লাহর নামে কুরবানি করলেন। তারপরে আবার সিগন্যাল পাচ্ছেন, না না, আল্লাহ বলছেন তোমার প্রিয় জিনিসটা তুমি কুরবানি করো। কত বড় পরীক্ষা নিচ্ছেন দেখেন আমার আল্লাহ কত। ওই জন্য আল্লাহ বলে ইব্রাহিম তো খলিল, ইব্রাহিম আমার বন্ধু, ইব্রাহিম আমার দোস্ত। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন একটা সময় নবী ইব্রাহিম আলাইহিমুস সালামকে আবার স্বপ্নে দেখা হচ্ছে, তুমি তোমার প্রিয় জিনিসটা কুরবানি করো। তিনি উটের গোয়ালে চলে গেলেন, উটের খামার চলে গেলেন, 100 উট নিজে হাতে করে কুরবানি করলেন। 100 উট নিজে হাতে করে কুরবানি করার পরে আবার স্বপ্ন দেখছেন যে তুমি তোমার নিজের প্রিয় জিনিসটা কুরবানি করো। তিনি এটুকু ভাবলেন যে আমার প্রিয় জিনিস আমার ইসমাইল ছাড়া কিছু হতে পারে না, আমার প্রিয় জিনিস আমার ইসমাইল ছাড়া কিছু হতে পারে না। তিনি ইসমাইলকে বললেন, ইসমাইল, আমার আল্লাহ তোমাকে চেয়েছেন, কুরবান হতে হবে তোমার। বলেন, এমন একটা যদি আপনার ছেলেকে বলেন যে তোমার বড় ভাইয়ের 3টে ঘর দেব, তোমার ছোট ভাইয়ের 2টো ঘর দেব, বড় ভাই খুশি হবে, ছোট ভাই বেজার হবে কি হবে না? সিদ্ধান্ত কে নিচ্ছেন? বাপ। তাহলে এগুলো যদি এরা বেজার হতে পারে, বড় ভাই 3টে ঘর নেবে, ছোট ভাই 2টো ঘর নেবে, এতে যদি বাপের সিদ্ধান্ত ছেলে যদি না মেনে নিতে পারে, এ তো সামান্য দুনিয়ার সিদ্ধান্ত, আর এখানে জীবনকে কুরবান দেওয়া হচ্ছে, জীবনটা চলে যাবে একেবারের মতো। ঝামেলা হলে আমরা ভয়তে যাই না, সেখানে বোম পড়তে পারে, গুলি গালা চলতে পারে, জীবনের খাতরা আছে। সেখানে বাপ ছেলেকে বলছে আমার আল্লাহ তোমাকে চেয়েছেন। এমনটা বলার পরে নবী ইসমাইল আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন যে আব্বাজান, আল্লাহর সিদ্ধান্ত হলো চূড়ান্ত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে চেয়েছে, এর থেকে বড় খুশি, এর থেকে বড় পাওনা আপনার কাছে কিছু হতে পারে না। আপনি চলেন, আমি আপনার সাথে হেঁটে হেঁটে যাবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে বুঝতে হবে যে এই কুরবানিটা এমনি আসেনি। এই কুরবানিটা নবী ইসমাইল আলাইহিস সালাম যখন আব্বাজানের পিছন পিছন হেঁটে হেঁটে চলে যাচ্ছে, তখন আম্মাজান হাজেরা চোখ দিয়ে টপ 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 করে পানি বেরোচ্ছে। মায়ের কোল খালি হবে কি হবে না? মা তো জানে যে আমার কোল খালি হয়ে যাবে। আমার আল্লাহ শুধু দেখছেন যে আমার খলিল, আমার বন্ধু, যে আমি আল্লাহ আমাকে কতটা মহব্বত করে, আমি আল্লাহ আমাকে কতটা ভালোবাসে, আমি আল্লাহ আমাকে কতটা প্যার করে। আমার আল্লাহ কি চাইবেন নাউজুবিল্লাহ মিন জালিক যে একটা বান্দা শহীদ হয়ে যাক? আল্লাহ এইভাবে কখনো চাইবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান, আল্লাহ রহিম, আল্লাহ গফফার। কিন্তু পাশাপাশি আপনারা এটা মনে রেখে দেন, আমার আল্লাহ কিন্তু কহার। এখন আমাদের সব কিছু ছাড় দিয়ে দিয়েছেন। আমার আল্লাহ যখন কহারিয়াতের আওয়াজ দেবেন তখন ফারিস্তা পর্যন্ত কাঁপবে, মনে রেখে দেওয়া দরকার রয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে লম্বা চওড়া আলোচনা, সংক্ষিপ্তভাবে শোনেন। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে শোয়ানো হলো, ছুরি যখন চালাচ্ছে ছুরি চলছে না, গলার ভিতরে ছুরি কাটছে না। ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন, কি ব্যাপার, আমার এত ধারওয়ালা ছুরি, আমার এত ইস্পাত এই ছুরিটা আমার ছেলে গলায় চলছে না কেন? প্রথম ছেলে বললেন যে আব্বা, তোমার মনে মায়া হতে পারে, তোমার মনে প্রেম হতে পারে, ছেলে দেখেন কেমন, কেন তিনি তো নবী, বলছে আব্বা তোমার মনে মায়া হতে পারে, তুমি তোমার চোখটা বেঁধে দাও, তুমি তোমার চোখটা বেঁধে দাও। কেন এটা মনে হবে যে এটা আমার ছেলে, এটা যেন তোমার না মনে হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এমন একটা সময় এটা বলার পরে চোখ বাঁধলেন, যখন গলায় ছুরি চলছে না, পরে ছুরি একটা পাথরে মারলেন, বড় পাথর দুটো হয়ে গেল। তারপরে আবার চালালেন, আল্লাহর রহমতে কুরবান হয়ে গেল। কে? ইসমাইল সাল্লাম পাশে রয়েছেন, আল্লাহর আসমান থেকে একটা জান্নাতি দুম্বা কুরবানি হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু উনি সামান্য বোঝেন, যদি ওটা মানুষ হয়ে যেত, যদি ওটা কোনো মানুষ হয়ে যেত, আমি বোঝানোর জন্য বলছি না, না আল্লাহর সিদ্ধান্ত ওটা আমরা যেতে পারি না, আমি বোঝানোর জন্য একটু বলছি, যদি এটা মানুষ হয়ে যেত তাহলে প্রতিটা বাড়ি থেকে তো একটা করে আসতো। কথা বলেন না, বলেন হয়তো এই বাড়ি থেকে আমার মায়ের পালা হতো, পরের বার আমার পালা হতো, ঠিক থাকতো বলে মনে হয়। কিন্তু না, আল্লাহ পাক চেয়েছেন যে বান্দার মহাব্বতটা চাই, আমার আল্লাহ বান্দার ভয়টা চাই, আমার আল্লাহ বান্দার মহাব্বত ভালোবাসাটা চাই। তো আপনারা দেখবেন যখন গরু কুরবানি হয় তার আগে ওই পশুর চোখ দিয়ে পানি আসে কি আসে না? একটু কথা বলেন আপনারা, আসে তো? ওই গরুর চোখ দিয়ে পানি আসার মধ্যে হাদিসে কুদসির বিভাগে বুখারী শরীফের মধ্যে পাওয়া যায় যে ওই গরুর চোখ দিয়ে যে পানিগুলো আসে, আচ্ছা বলেন গরুরও জবান আসে না নাই? আমার আল্লাহ চাইলে গরুর জবান দিয়ে কথা বলতে পারে কি পারে না? আমার আল্লাহ চাইলে সব কিছু সম্ভব, কিন্তু আমরা হয়তো শুনতে পাই না, আমরা বুঝতে পারি না, এ ক্ষমতা আমাদের নাই। হ্যাঁ হবে না কেন, হবে। যদি আপনি আল্লাহওয়ালা হন আপনি অবশ্যই তার মনে খবর বুঝতে পারবেন। আল্লাহ যখন কোনো বান্দা আমার আল্লাহর হয়ে যায় তখন সেই বান্দা সব কিছু বুঝতে পারেন। তো এমন ছোট্ট আলোচনা আপনারা শুনে রেখে দেন, টাইম হয়ে গেছে। তো এমন একটা সময় যে গরুগুলো যখন কান্না করে, ওই গরুগুলো কান্না করে করে কি বলে জানেন? ওই গরুগুলো বলতে থাকে যে আল্লাহ আরো অনেক পশু রয়েছে, তারা খাওয়ার জন্য চলে গেল, আল্লাহ আমি আপনার দরবারে কুরবানি হিসাবে আল্লাহ আপনি আমাকে কবুল করেছেন আল্লাহ, তবে যারা ভাগি দিয়েছেন আল্লাহ, যারা আমাকে কুরবানি দিচ্ছে আল্লাহ, তারা যদি সৎ হয় আল্লাহ তাদেরকে আমার পিঠে সওয়ারি করে জান্নাতে নিয়ে যাও। জোরে বলেন, আরো জোরে বলা যাবে না? এরপরে আবার ওই গরু আল্লাহ পাকের কাছে আবার আরজি করছে, আল্লাহ আমি তো কুরবান হব, আল্লাহ আমার জীবন আমার জাহানটা চলে যাবে, তবে আল্লাহ যদি আপনার ওই বান্দাগুলো টাকা যদি অসৎ পথের টাকা হয়, যদি আপনার ওই বান্দাগুলো টাকা যদি ঘুষের টাকা হয়, অন্যের টাকা যদি মেরে কুরবানি দেয়, যদি বান্দার টাকা সৎ পথের যদি টাকা না হয়, আল্লাহ আমি গরু আল্লাহ আপনার কাছে নালিশ করলাম, আপনার কাছে বিচার দিলাম। একটুকুনি বোঝেন, অবলা জন্তু অবলা পশু যদি আল্লাহর কাছে বিচার দেয়, আমার আল্লাহ কি তার বিচারটা ফিরিয়ে দেবে বলে মনে হয়? হ্যাঁ না বলেন?
ফিরিয়ে দেবে বলে মনে হয় না। কেন? সে তো কুরবানির পশু, তার চোখ দিয়ে পানি পড়ছে। কুরবানি এক সপ্তাহ আগে যাবেন, গরুগুলো চোখ অটোমেটিক ভিজে থাকে। আর অন্য গরু কাঁদে না, যেগুলো কুরবানির উদ্দেশ্য করা হয় তাদের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, একটু মায়া লাগে না? তাহলে আপনারা যারা কুরবানি দেবেন, এবছর দিলেন না আলহামদুলিল্লাহ ঠিক আছে, তবে নিজের মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে চেষ্টা করবে। গরু পাললেন না, ছাগলে এসে হাজির হয়ে যান। একটা গরু পালেন না, ভাগী হয়ে যান। তবে কি ভাগী হবে? যাদের সাথে ভাগী হবেন তাদেরকে জানেন। ওই জন্য বললাম না, সূরা কাউসারের ভিতরে আল্লাহ বলছেন কি, নামাজ কুরবানি, আগে নামাজ কুরবানি। তাহলে আমি যাদের সাথে কুরবানি দিচ্ছি তাদের একটু যাচাই বাছাই করা আমার দরকার রয়েছে। কে রাগ করলো কে ফাটলো ছোট দেখে দরকার নাই, কারণ এটা কুরবানি হচ্ছে। তোমার সাথে বন্ধুত্ব থাকলো কি থাকলো না ওটা বড় কথা না, কারণ আমি কুরবানি দিচ্ছি, 15,000 20,000 টাকা দিচ্ছি, টাকাটা কষ্ট করা পরেও টাকাটা এলো। তাহলে আমি যদি বেনামাজির সঙ্গে কুরবানি দেই, আমি যদি সুদখোরের সঙ্গে কুরবানি দেই, আমি যদি ঘুষখোরের সঙ্গে কুরবানি দেই, তার সাথে তো আমার গোস্তগুলো তো মিশে গেল, তার সাথে আমি তো অংশীদার হয়ে গেলাম। যখন বালা মুসিবত আসে পীর সাহেবের ঘর কিন্তু বাদ যায় না, এটুকু মনে রেখে দেন। তাহলে আপনি একজন ঘুষখোরের সঙ্গে দিলেন, সুদখোরের সঙ্গে কুরবানি দিলেন, ভাগী হলেন, তাহলে আপনি কিভাবে গ্যারান্টি দিচ্ছেন যে আপনার কুরবানিটা আল্লাহর দরবারে কবুল হবে? এটা ভুলে যান। ওই জন্য যারা ভাগী হবেন চেষ্টা করবেন যে ইমানদার লোক দেখে, ইমানদার তো পরীক্ষা তো করা যায় না, কার মনে কি বাসনা রয়েছে আমার আল্লাহ ভালো জানে। আমরা যাকে খারাপ মনে করি হয়তো সেই আল্লাহর কাছে বড় প্রিয়, আমরা যাকে সুদখোর মনে করি হয়তো সেই আল্লাহর কাছে প্রিয়। তারপরেও একটু নিজেরা যাচাই বাছাই করবেন যে আমি যে ওর সাথে কুরবানি দিচ্ছি ওই ব্যক্তিটি কেমন, তার পরিবার সম্বন্ধে জানেন, তার সম্বন্ধে জানেন, সে কি উপার্জন করছে, এটুকু আপনার জানার অধিকার রয়েছে। এই ক্ষেত্রে কেন আপনার কুরবানি যদি কবুল না হয় আপনার টাকা তো বেকার হয়ে গেল। তাহলে এমন কুরবানি দিয়ে লাভ নেই যদি আপনার কুরবানিটা আমার আল্লাহর দরবারে পছন্দ না হয়, আপনার কুরবানিটা যদি আল্লাহর দরবারে কবুল না হয়। ওই জন্য এটা বলা হচ্ছে আপনারা যারা কুরবানি দেবেন, অনেক সময় বাড়ি যারা গৃহপালিত পশুগুলো রয়েছে, ওই পশুগুলো সেরকম মহিলারা বেশ অংশ দেখাশোনা করে, বাড়ির মহিলারা দেখাশোনা করবে। ওই মহিলাদের বলবেন যখন গরুগুলো প্রতিদিন গরুকে যেন একটু মহাব্বত করে, একটু ভালোবাসে এবং গরুকে দেখে আর যেন নবী ইসমাইল আলাইহিমুস সালামের কথা স্মরণ করে। ওই জন্য তো ঈদের আগের দিন রাতে গরুকে খাওয়া দাওয়া নিষেধ আছে তো নাকি? হ্যাঁ, খাওয়া দেন না, ওই জন্য খাওয়া দেয় তো। শুনে রেখে দেন মশলা, গরুকে ওই রাত্রে কিছু দেবেন না। কেন? তার সমস্যা হতে পারে, পেটের সমস্যা হতে পারে, হজমের একটা ব্যাপার আছে এখানে। কেন জবাই করার সময় যদি পেটে হজম তার কষ্ট হবে, তাহলে গরু যেন কোনো প্রকার কষ্ট হবে এটুকু খেয়াল রাখবেন। মশলা আপনার নিজেরা জানেন, আমি কি বলবো, আপনার নিজেরা একটু বোঝেন যে এটুকু খেয়াল রাখেন, গরু যেন কোনো প্রকার কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখতে। আর মহিলাদেরকে বলবেন যেন গরুকে একটু বেশি বেশি মহব্বত করে, ওই গরুকে যেন বেশি বেশি ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আর একটা কথা, আপনারা আগের জুম্মা একটু তাড়াতাড়ি আসবেন, চেষ্টা করবেন একটু 11:30টার সময় আসা, তাহলে কিছু মশলা মাসালা আপনাদের নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।